বাংলাদেশের বরেণ্য অভিনেত্রী কবরীর বাসা থেকে বারো লাখ টাকা স্বর্ণালঙ্কার ও পাঁচ লাখ টাকা উধাও হয়ে গেছে। এই ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে কবরীর গাড়িচালক মোস্তফা, গৃহপরিচারিকা শেলি ও গৃহপরিচারক কাউসারকে গ্রেফতার করে গুলশান থানা পুলিশ। ঘটনার তিরিশ দিন পার হয়ে গেলেও আসামি রতন পালকে এখনও ধরতে পারেনি পুলিশ। দেশের শীর্ষস্থানীয় এক গণমাধ্যমকে এই অভিনেত্রী বলেন, চুরির বিষয়টি তিনি প্রথমে টের পান গত বিশ আগস্ট সকালে। ঘটনার পর ঢাকার গুলশান থানায় হাজির হয়ে মামলা করেন। মামলার নম্বর বিশ। নানা কারণে চুরির বিষয়টি এতদিন গণমাধ্যমকে জানাননি তিনি। মামলার এজাহারে কবরী উল্লেখ করেন, পূর্ব পরিচিত রতন পাল পনেরো বছর পর তার বাসায় আসেন। বিভিন্ন পারিবারিক অসুবিধার কথা বললে কবরী তাকে বাসায় আশ্রয় দেন। এপ্রিল থেকে রতন পাল কবরীর গুলশান বাসায় থাকা শুরু করেন। এই সময়টাতে জরুরি প্রয়োজনে দেশের বাইরে থাকা কবরী তাকে বিশ্বাস করে বাসা দেখাশোনার যাবতীয় দায়িত্ব দিয়ে যেতেন। কয়েক মাস পর তার কথাবার্তা সন্দেহজনক মনে হলে বিশ আগস্ট বেলা সাড়ে এগারোটায় কবরী তার বাসার জিনিসপত্র ঠিকঠাক আছে কিনা তা দেখেন। টের পেয়ে রতন পাল কাউকে কিছু না বলে সুকৌশলে বাসা থেকে পালিয়ে যান। বাসার সব কিছু তন্ন তন্ন করে খোঁজার পর একটা সময় কবরী দেখলেন তার আলমারি থেকে সাতটি সোনার চুড়ি, দুটি সীতাহার, চারটি স্বর্ণের আংটি যার মূল্য আনুমানিক বারো লাখ টাকা এবং পাঁচ লাখ টাকা সহ মোট সতেরো লাখ টাকার বেশি এবং বেশ কিছু মালামাল এপ্রিল থেকে আগস্টের মধ্যে চুরি হয়েছে। বিষয়টি নিশ্চিত হওয়ার পর কবরী একাধিকবার রতন পালকে মোবাইল ফোনে বাসায় আসার কথা বলার পরও সে আসেনি। বর্তমানে তার মোবাইল ফোনটিও বন্ধ রয়েছে। চুরির বিষয়টি এতদিন সংবাদ মাধ্যমকে কেন জানাননি এমন প্রশ্নের জবাবে কবরী বলেন, এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ। আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি মামলা করেছি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গেও এ নিয়ে কথা হয়েছে। বারবার শুধু আশ্বাসই পেয়ে যাচ্ছি। দুঃখজনক হচ্ছে, ঘটনার এতদিন পার হয়ে গেলেও এখনও মূল আসামি ধরা পড়ল না। এদিকে ঘটনার কয়েকদিন পরই চিকিৎসা সেবা নিতে আমি দেশের বাইরে চলে যাই। তিন দিন হয় ঢাকায় এলাম। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।